এমনই একদিন সন্ধ্যাবেলায় পৃথিবীর পথে চলে গিয়ে কবি আর ঘরে ফিরলেন না। শুনলাম ট্রাম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা দৌড়ে গেলাম শম্ভুনাথপতি হাসপাতালে। দেখি বাবার মলিন কাপড়ে রক্তের দাগ। দুদিন পরে ডাক্তারের হাত দুটি ধরে বলেছিলেন, ডাক্তারবাবু, আমি বাঁচব তো? বাবার শরীরের অনেক হাড় ভেঙে গিয়েছিল। হাসপাতালে হাজারো মানুষ আসতেন, শুভার্থী, সুহৃদ, স্বজন, হাতে ফল, কণ্ঠে শুভেচ্ছা। হাসপাতালে সেবিকা ছিলেন, বাবাকে দেখতেন। কিন্তু কজন আত্মীয়, দু তিনজন তরুণ কবিও আমরা সবসময় কাছে থাকতাম পরিচর্যার জন্যে। একদিন বাবার শিয়রে বসে আছি, আমরা দুজন ছাড়া আর কেউ ছিল না। দেখলাম বাবার চোখ সজল। যে মানুষ কখনো ভেঙে পড়েননি, আজ সময়ের নির্মম আঘাতে সে চোখ সজল। আমি সামনে এলাম। আমাকে দেখতে পেয়ে বাবা নিমেষেই সহজ হলেন। বললেন, অমুক পত্রপত্রিকা এনে রাখিস। মৃত্যুর ৮-৯ দিন আগে পিসিমণির কাছে কোনো দাঁতালো সময়ের ছিট, কোনো কিছু কথা, কিছু বেদনার কথা বলেছিলেন। মনে হয়েছিল নিসর্গের কাছ থেকে স্বচ্ছ জল পেয়ে তবু নদী মানুষের মূঢ় রক্তে ভরে যায়। হাসপাতালে রবীন্দ্রসঙ্গীত শুনতে চেয়েছিলেন, হে ক্ষণিকের অতিথি। শেষ দিকে ডাক্তার বিধান রায় দেখতে এলেন। ডাক্তার রায় খানিকক্ষণ বাবার মুখের দিকে নিঃশব্দে তাকিয়ে রইলেন, কোনো কথা বললেন না, শুধু বাবার জন্য অনেক সুব্যবস্থা করে গেলেন। কিন্তু জীবনকে জানবার অবিরাম ভার বাবাকে আর বইতে হল না। সেটা ১৯৫৪ সাল ২২ অক্টোবর, রাত প্রায় ১১:৩০। আমার সবচেয়ে প্রিয়জনের সবচেয়ে ধূসর সময় বাবা সজোরে নিঃশ্বাস নিচ্ছিলেন। বিছানার পাশে দাঁড়িয়েছিলাম আমরা সবাই, অনেক স্বজন। ক্রমে জীবনের স্পন্দন থেমে গেল। পিসিমণি সজোরে কেঁদে বললেন, প্রতিভার অপমৃত্যু। হায়, সে রাতে বাবার সবচেয়ে প্রিয় রূপসী বাংলার মধুকুপি ঘাস, শিশিরের স্বাদ, নীল কস্তুরী আভা চাঁদ, শ্যামা খঞ্জনার নরম গান, ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীলা সকাল, কিছুই ছিল না। ছিল কোনো হেমন্তের তার বিমর্ষ পাখির মতো অসম্ভব বিষণ্ণ সময়ে, উটের গ্রীবার মতো নিস্তব্ধতা, আর দূরে বহু দূরে আগুনের ঘিয়ের ঘ্রাণ।
আমি বরাবরই জীবনানন্দ দাশের একজন অসাধারণ ভক্ত বলা যায়। জীবনানন্দ দাশের প্রত্যেকটা লেখা আমাকে অনেক ভাবায়। আর রাত যত গভীর হয় আমার কাছে মনে হয় যে জীবনানন্দ দাশের লেখাগুলো ততটা প্রাসঙ্গিক হয়ে ওঠে। তো আমি রিসেন্টলি ফেসবুকে জীবনানন্দ দাশের প্রথম কন্যা মঞ্জুশ্রী দাশের একটা লেখা পড়েছি এবং আমার অসাধারণ লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এই জীবনানন্দ দাশ ফ্যামিলিটা সামহাউ রেস্টলেস একটা ফ্যামিলি। জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাশ অসাধারণ পদ্য লিখতেন, কবিতা লিখতেন। তার ছেলে জীবনানন্দ দাশ এবং তার মেয়ে মঞ্জুশ্রী দাশ, এদের লেখার মধ্যে এক ধরনের জাদু আছে, কেমন যেন একটা অ্যাবস্ট্রাক্ট পেইন্টিংয়ের মতো মনে হয় আমার এদের লেখাগুলা। ইভেন জীবনানন্দ দাশের মেয়ের যে লেখাটা, এটাও আমার কাছে ঠিক একই রকম মনে হয়েছে। তো মনে হলো যে শেয়ার করার দরকার। তো এই মঞ্জুশ্রী দাশ, ইনার লাইফটাও বেশ ট্র্যাজিক। ভদ্রমহিলা শিক্ষকতা করেছেন তার জীবনে, এবং শেষ জীবনে ইনি মানসিক ভারসাম্য হারানোর পরে মারা যান। তো জীবনানন্দ দাশের লাইফটা দেখুন, উনিও ট্রামের সাথে ধাক্কা খেয়ে আর কি মারা গেলেন। তো ওনার মেয়ে, ওয়াই এই ফ্যামিলির সঙ্গে কেন এরকম হয়? তো অনেক বেশি মনে হয় কথা বলে ফেলছি, চলেন লেখাটা পড়ে নিই। আমার বাবা মঞ্জুশ্রী দাশ। তখন আমরা ল্যান্সডাউন রোডে থাকতাম। এধারে দেশপ্রিয় পার্ক, ওধারে রাসবিহারী এভিনিউ। বাড়িটি তিনতলা, আমরা ছিলাম একতলায়। সামনে এক টুকরো উঠোন, সেখানে একটি নিম গাছ। এই বাড়িতে খেলা করত চিনেবাদামের মতো বিশুষ্ক বাতাস। বাবা হয়তো স্তব্ধ হয়ে কিছু লিখছেন, হঠাৎ একটি মোটরকার গারলের মতো গেল কেসে। আমাদের ল্যান্সডাউন বাড়ির বারান্দায় ছিল একটা ইজি চেয়ার, কাছে একটি নিম গাছ। সেই ইজি চেয়ারে বসে তিনি তার প্রিয় নিম গাছের দিকে তাকাতেন আর ইস্পাতের মতো ঝকঝকে আকাশ দেখতেন। অথচ বরিশালে আমরা ছিলাম ছড়ানো ছিটানো প্রান্তরে। সেখানে মসৃণ ঘাসে ছিল শিশিরের স্বাদ। অনেক গাছগাছালি পাকপাখালির পরে এরকম এক টুকরো মাটির কাছে এসে মনে হলো বাখারির বেড়া দেয়া আঙিনায় সীমিত হলাম।
আমরা যখন বরিশালে ছিলাম তখন আমাদের বাড়িতে ছিল অনেক গাছগাছালি, একটা কৃষ্ণচূড়া গাছ, অনেক পাখি। কৃষ্ণচূড়া গাছের কাছে নির্জন খড়ের ঘরে বসে বাবা লিখতেন, পড়তেন। চারদিকে কাঁঠাল, হিজল, অশ্বত্থ গরমে চুপ করে থাকত। কাছেই ছিল কলমির গন্ধে ভরা জল, বেতের লতার নিচে চড়ুইয়ের ডিম, দোয়েল পাখি, সজনে ফুল আর চালতে পাতা থেকে জ্যোৎস্নার টুপটাপ শিশির। এসব বাবার খুব প্রিয় ছিল। বারবার তার কবিতায় ঘুরে ফিরে এসেছে। আমাদের বাড়ির সামনে ছিল মস্ত বাগান। সেখানে নানা রং ফুল, প্রজাপতি আর শিশির ভেজা ঘাস, কচিলেবু পাতার মতো নরম সবুজ ঘাস। এই ঘাসের বিন্যাস আরও ছিল আমাদের মাঠে, গাঢ় প্রগাঢ় অবিরল ঘাস, যেখানে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যায় বাবা হাঁটতেন নক্ষত্রের নিচে নম্র নীল জ্যোৎস্নায়। সেখানে ছিল নীল সুপুরির বন আর আঁকাবাঁকা সবুজ শাখায় কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল। বরিশালের নদীর ধারে লাখটিয়ার রাস্তা ধরে চলতেন। নদীতে স্টিমার, পথের ধারে ঝাউয়ের সারি, উচ্ছল উচ্ছল শব্দের রণনে ধানসিঁড়ি, জলসিঁড়ির অনুরণনে চলতেন কবি। বরিশাল, পূর্ব বাংলার নদী, মাঠ, ঘাট বাবার অত্যন্ত প্রিয় ছিল। প্রিয় ছিল মধুকুপি ঘাস নিয়ে এক টুকরো সবুজ ভাঙা সন্ধ্যার নীল সুপুরির বন আর মৌরির গন্ধমাখা ঘাস। তপোবনের প্রগাঢ় ছায়া দেয়া আমাদের বাড়িতে বাবা ছিলেন নক্ষত্রের দোতনা নেওয়া উজ্জ্বল অনুভব, যিনি সারা জীবন নিভৃতে নিঃশব্দে সাধনায় সমাহিত ছিলেন, শুভবোধে শুভব্রতে, কারণ সত্য আলো অমৃতের উদ্বোধনে ছিল চেতনায়। রূপসী বাংলা ছিল বাবার অত্যন্ত প্রিয়। বলেছিলেন, তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলায় পড়ে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখের। কোথায় গেল সেই সবুজে পাতার ঝরে পড়া আর শালিখের পালকের খয়েরি আমেজ? কিন্তু বাবা খুব কম কথা বলতেন। জীবনের রূঢ় রোদ কবিতার ছবি হয়েছে, কিন্তু চলা বলাই প্রকাশ পায়নি। বাবা ছিলেন অত্যন্ত প্রচার বিমুখ। রবীন্দ্র পুরস্কার পেলেন, পুরস্কারের ছোটখাটো জিনিস নিঃশব্দে খাটের নিচে রাখলেন। দেখতে পেয়ে বলেছিলাম, এসব কি? বলেছিলেন, ওই।
কোনো বিজয়ের চিহ্ন কোথাও নেই, শুধু এক রাশ নিস্তব্ধতা। রেডিও বা সেনেটের কবি সম্মেলনে বাবা কবিতা পড়েছেন। দেখতাম বাবার ঘরের দরজা বন্ধ, মৃদু স্বরে কবিতা পড়ছেন। মনে হতো কোথাও কবিতা বলবেন। এসব মুহূর্তে কখনো সোচ্চার হননি। এ সময় কোনো রোশনাই বা আলোর ফিনকি ছিল না। তানসেনের গুরু হরিদাস স্বামী বনেই তপস্যা করেন, রাজদরবারে যাননি। বাবার জীবনের তপস্যা ছিল কিছু লেখা, কিছু পড়া। এই তপস্যার জন্য সেই মৌরির গন্ধমাখা ঘাস আর আঁকাবাঁকা সবুজ শাখানোয়া বরিশালের বাড়িটি ছিল তপোবন। শেষবেলায় মুঠো মুঠো রূঢ় রোদ আর বিপন্ন বিস্ময়ে চলেছেন আর অনুভব করেছেন, আমরা অঙ্গার মতো শতাব্দীর অন্তহীন আগুনের ভিতরে দাঁড়িয়ে, কিন্তু এই বেদনার আভাস পাইনি কখনো। আমার ঠাকুমা কুসুম কুমারী দাশ কবিতা লিখতেন সহজে, স্বচ্ছন্দে। রান্নাঘরে ছোটদের খেতে দিচ্ছেন, পূর্ব বাংলার খাবারের আস্বাদ, আঘ্রাণ, এক হাতে খুন্তি, কখনো অন্য হাতে কলম। লিখলেন ব্রহ্মবাদীর জন্য কবিতা। বাবা ছিলেন ঠাকুরমার মতোই নিঃশব্দ মানুষ, সারা জীবন নিভৃতে নিঃশব্দে সাধনায় সমাহিত। চলা বলার সৌষ্ঠব, সৌরভে ছড়ানো কবিতায়। আর মানুষটি জাপানি কবিতার মতো, একটি বৃক্ষের মতো স্তব্ধ। আমার বাবা জীবনানন্দ দাশ খুবই পছন্দ করতেন আমার ঠাকুমা কুসুম কুমারী দাশের একটা কবিতা। শেষ জীবনেও দেখেছি সেই কবিতার কয়েকটা লাইন তিনি উচ্চারণ করেছেন মন্ত্রের মতো। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। আমার ঠাকুমা ছিলেন বাবার সবচেয়ে প্রিয়জন। ঠাকুমার মৃত্যুর সময় দেখেছি বাবার মুখে অফুরান বেদনা, কিন্তু চোখে জল নেই। নিঃশব্দে তিনি বহন করেছিলেন। পরিচিত কোনো মানুষের বিচিত্র ব্যবহারে ঠোঁটের কোণে দেখেছিলাম বিবর্ণ হাসি, কিন্তু বলেননি কিছু এ বিষয়ে। জিজ্ঞেস করে উত্তর পাইনি। বাবা সমালোচনা করতেন না। আমাদের বাড়িতে অনেকেই আসতেন, জ্ঞানী গুণী মানি, লেখক কবি অধ্যাপক। সাধারণ অসাধারণ বাবা কথা বলতেন, হাসতেন, আপ্যায়ন করতেন আন্তরিকভাবে। অত্যন্ত অতিথিপরায়ণ ছিলেন, সৌজন্যবোধ ছিল অপরিসীম। কিন্তু কখনো কাউকে স্তবস্তুতি করেননি। বাবার মর্যাদাবোধ ছিল অত্যন্ত প্রখর। তরুণেরা আসতেন, আমন্ত্রণ জানাতেন সভা সমিতির জন্য। বাবা এ বিষয়ে অত্যন্ত উদাসীন ছিলেন।
বাবা প্রেসিডেন্সি কলেজে পড়তেন, অত্যন্ত ভালো ছাত্র ছিলেন, কিন্তু তার তরুণ দিনগুলি গোলাপের পাপড়ি ছড়ানো ছিল না। পরে মধ্যাহ্নে সূর্য যখন আকাশে জ্বলছে, সেই রূঢ় রোদে পথ চলেছেন। অনেক কারণে অনেক যুদ্ধ করে বাঁচতে হয়েছে। অনেকে জানেন না তরুণ বয়সে তিনি ছবি আঁকতেন, শেষ বয়সে আঁকা ছেড়ে দেন, কিন্তু তার প্রিয় ছবির জগৎ থেকে তিনি বিদায় নেননি কখনো। আঁকার বদলে লেখায় ছবি ধরার চেষ্টা করতেন। তরুণ বয়সে বাবা ছবি এঁকেছেন আর সারা জীবন বাবা ছবি লিখেছেন। রূপসী বাংলাতে পূর্ব বাংলার জাফরি কাজ, যে বাংলার মুখ কবি দেখেছিলেন সেই শ্রাবস্তির কারুকাজ নেয়া বাংলা, দেওরার পিয়াশাল পিয়াল নেয়া বাংলা ছিল আমাদের বাড়ি। বরিশাল ও পূর্ব বাংলার আকাশের সবুজ ঘাসের কিছু আস্বাদ আঘ্রাণ অনুরণন, যা নম্রনীল জ্যোৎস্নায় অবলীন। বাংলার নদী, মাঠ, ভাট, ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। এসবে ছড়ানো আছে অনেক পুরনো আখর, অনেক প্রাচীন শৈষ্ঠব সৌরভ, যা বাংলার মেঠো পথের এই লেখা ছিল বাবার সবচেয়ে প্রিয়। এসব কবেকার কুকিলের জানকিতা, যখন মুকুন্দরাম হাই লিখিতেছিলেন বসে দুপহরে সাধের সে চণ্ডিকা মঙ্গল, কুকিলের ডাক শুনে লেখা তার বাধা পায়। বেহুলা একা যখন চলেছে ভেঙে গাঙুরের জল। এসব কবিতা আমি যখন লিখেছি বসে নিজ মনে, একা চালতার পাতা থেকে টুপটুপ জোছনায় ঝরেছে শিশির। সত্যের অমৃতের আকাঙ্ক্ষা নিয়ে সুচেতনা দিয়ে যখন আমরা ধূলি থেকে সকলের আলোয় আকাশে পাতা মেলতে পারি, তখনই আমরা সার্থক হই। এই স্ফটিক আলোর বিচ্ছুরণ দেখেছি আমার বাবার নিঃশব্দ চলা বলায়। ঠাকুমার কবিতার মানুষ হইতে হবে এই যার পণ, হে ছিল তার সারা জীবনের উচ্চারণ। আমরা অনুপম বাচনের রীতি সঞ্চয় করেছি, কিন্তু এ ভাষায় অনুভূতি দেশ থেকে কোনো আলো নেই। শুধু নিছক ক্রিয়া বিশেষণ, এলোমেলো নিরাশ্রয় শব্দের কঙ্কাল নিঃশব্দ মানুষ বাবা প্রকাশ করতেন না তার চলা বলায়। কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ঠাকুমার কবিতার সরব উচ্চারণ ছিলেন বাবা। আমার ব্রাহ্ম বাবার কাছে নানা উপাসনার আমন্ত্রণ আসত। বাবা উপাসনায় প্রথম গানের পরে যেতেন, শেষ গানের সময়ে চলে আসতেন। উপাসনার আগে বা পরে নানা কথা বলার সময় বাবা থাকতেন না। আমাদের বরিশালের বাড়িতে প্রস্তুষের প্রথম আভায় দাদু উপনিষদ পাঠ করতেন, ঠাকুমা উপাসনার গান গাইতেন। আমার দাদু ঠাকুমার ছিল পুণ্যের জীবন।
বাবা অত্যন্ত সহৃদয় ও মানবিক মানুষ ছিলেন, আময়িক ছিলেন, সৌজন্যবোধ ছিল। কিন্তু বাবা অন্তরঙ্গ মনে করেছেন কাউকে এরকম মুখ সহজে মনে পড়ে না, চলা বলায় ফারাক রাখতেন। সব সময় শুভবোধে সমুজ্জ্বল ছিলেন। সব সময় বলেছেন, এখনও যে কটা দিন বেঁচে আছি, সূর্যে সূর্যে চলি, দেখা যাক পৃথিবীর ঘাস, সৃষ্টির বিষের বিন্দু আর নিষ্পেষিত মনুষ্যতার আধারের থেকে আনে কি করে যে মহানীলাকাশ। ভাবা যাক, ভাবা যাক, ইতিহাস খুঁড়লেই রাশি রাশি দুঃখের খনি ভেদ করে শোনা যায় শুশ্রূষার মতো শত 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 জল ঝর্ণার ধ্বনি। আরও বলেছেন, মনে পড়ে কঠোপনিষদের কথাগুলো। অম্বাপালী সুজাতা ও সংঘমিত্রা পৃথিবীর লৌকিক সূর্যের আড়ালে আর এক আলো দেখেছিল। সৃষ্টির পরিধি ঘিরে কেমন আশ্চর্য এক আভা। উত্তিশিষ্ট জাগ্রত প্রাপ্য বরান্নিবোধত তমসমা জ্যোতির্গময় মৃত্যুমামৃতং সময়। এ হল সত্য আলো ও অমৃতের উপলব্ধি। বাবার জীবনবোধে ব্রতে এই উপনিষদ স্পষ্ট হয়েছিল। জড়তা, মূঢ়তা, মৃত্যুর খণ্ডটা থেকে চিরধিকাশমান সত্যের পথে চলেছিলেন সব সময়। কোনো সময়ে বাবা বলেছিলেন, আমরা যখন তরুণ তখন ইংরেজ সরকারে ভালো কাজ পাওয়া সহজ ছিল, কিন্তু যখন অধ্যাপক হলাম তখন দেশের মানুষ ইংরেজদের বিরুদ্ধে লড়াই করছে। আমি তো সেই ইংরেজদের দাস হতে পারি না। একদিন এক বিশেষ পরিচিত মানুষ বাবাকে অনুরোধ জানালেন আদালতে কোনো বিষয়ে মিথ্যা সাক্ষ্য দিতে। বাবা এ বিষয়ে তীব্র প্রতিবাদ করেছিলেন। একদিন এক ভদ্রলোক বাবার একটি ভালো বই নিলেন, কিন্তু দিলেন না। বাবা নীরব রইলেন। এ সময় কাকামণি একটি বই পড়তে নিয়েছিলেন। আবার কদিন পরে বইটি রেখে গেলেন, যেখানে ছিল ঠিক সেখানেই। আমাদের বললেন, অশোকের দায়িত্বজ্ঞান খুব। বাবা কাকামণি দুজনেই পিসিমণিকে অত্যন্ত স্নেহ করতেন। মজলিসি মানুষ যখন কেউ আমাদের বাড়িতে আসতেন, সেসব উপচে পড়া সময়ে বাবার চলা বলায় হাসির ঝিলিক দেখেছি। সুবিনয় মুস্তাফির কথা মনে পড়ে। এই হেমন্তের রাতে একসাথে বেড়াল ও বেড়ালের মুখে ধরা ইঁদুর হাসাতে এমন আশ্চর্য শক্তি ছিল ভূয়দর্শী যুবার। এ কবিতায় বাবার বিশেষ পরিচিত একজনের প্রতিফলন আছে। অন্তরঙ্গ আলো হাওয়ায় উচ্ছল সময়ে ঝর্ণার মতো শব্দ করে হাসতেন, কখনো মজার কথাও বলতেন। আমাকে নানা মানুষের মজার মজার পদবি নিয়ে গল্প করেছিলেন।
কিন্তু বাবার প্রকাশ ছিল অত্যন্ত সংক্ষিপ্ত, অনেকটা জাপানি কবিতার মতো। পচা ডাল, একটা কাক, শরৎকাল। শীতের দেশে শরৎকালে পাতা ঝরে যায়। এখানে শরতের একটি রিক্ত ম্লান ছবি অল্প কথা এঁকেছেন কবি। রয়েছে ভাবের সংযম, মাটির কলসিতে একটি পদ্মের মতো। কিন্তু এই ব্যবহারিক পৃথিবীর বেড়া সরালেই দেখা যেত এক নিঃসীম নির্জন ছুটির দেশ, যেখানে কবি আকাশে ঘাসে পাতায় মেলে দিয়েছেন চেতনা বিশ্বপ্রাণের তানের ছোঁয়াটুকুর জন্যে। বাবা খুব সাদাসিধে ছিলেন, অত্যন্ত সাধারণ ধুতি পাঞ্জাবি পরতেন। বই ছিল তার অত্যন্ত প্রিয়। ঘরে শুধু বই আর বই, এখানে ওখানে অনেক বই আর লেখার সরঞ্জাম। এক কোণে দুই একটি কাপড়, তাও বাসে বা আলমারিতে নয়, বাসে সযত্নে সাজাতেন শুধু বই। অনেক রাত পর্যন্ত পড়তেন, লিখতেন, কখনো পেন্সিলে লিখতেন। গরমের দুপুরেও বারান্দায় ইজি চেয়ারে বসে লিখতেন। জিজ্ঞেস করলে বলতেন, দেখছিস না কীরকম ইস্পাতের মতো নীলাকাশ। বাবা আমাদের পরম বন্ধু ছিলেন। কোনো সময়ে কিছুদিন আমি কাকামণি কাকিমার বাড়িতে ছিলাম। আমার বসন্ত হলো। বাবা রোজ সকালে বিকেলে আসতেন, আশীর্বাদের মতো হাতখানি মাথায় রাখতেন। আমার ছোট ভাই বিছানায় বাবার পায়ের কাছে বসে গল্প করত। একবার আমায় বললেন, তোর বইয়ের লিস্ট দে, কিনে দেব। ভালো করে পড়ছিস তো? ফার্স্ট ক্লাস পেতে হলে কিন্তু ভালো করে পড়তে হয়। একদিন ছিল ভিজে মেঘের দুপুর। নীলাঞ্জন আভায় বাবা লিখছেন। বললাম, বাবা, কালিদাসের মেঘদূত বড় সুন্দর না? মৃদু হেসে মেঘদূতের প্রথম কয়েকটি লাইন আবৃত্তি করলেন। কি মেঘের মতো স্বর, কি সুন্দর উচ্চারণ। বাবা ছিলেন এক তাপস। পান সিগারেট কখনো খেতে দেখিনি। সিনেমা দেখলেও হয়তো এক বছর পর। খেতে ভালোবাসতেন। সন্ধ্যাবেলায় বাবা রাসবিহারী এভিনিউ ও সাদার্ন এভিনিউ দিয়ে সামান্য হেঁটে আসতেন। আমাদের বরিশালে ছিল অফুরান গাছগাছালি, চমৎকার বাগান, সবুজ মাঠ। সেই মস্ত মাঠে ছিল সবুজ ঘাস, শিশিরের স্বাদ। সমস্ত দিনের শেষে শিশিরের সন্ধ্যের মতো সন্ধ্যা বরিশালে দেখেছি। সেই হারানো দিনের কথা মনে রেখে হয়তো সন্ধ্যায় সামান্য হাঁটতেন। এমনই একদিন সন্ধ্যাবেলায় পৃথিবীর পথে চলে গিয়ে কবি আর ঘরে ফিরলেন না। শুনলাম ট্রাম অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমরা দৌড়ে গেলাম শম্ভুনাথ পতি হাসপাতালে। দেখি বাবার মলিন কাপড়ে রক্তের দাগ। দুদিন পরে ডাক্তারের হাত দুটি ধরে বলেছিলেন, ডাক্তারবাবু, আমি বাঁচব তো? বাবার শরীরের অনেক হাড় ভেঙে গিয়েছিল। হাসপাতালে হাজারো মানুষ আসতেন, শুভার্থী, সুহৃদ, স্বজন, হাতে ফল, কণ্ঠে শুভেচ্ছা। হাসপাতালে সেবিকা ছিলেন, বাবাকে দেখতেন। কিন্তু কজন আত্মীয়, দু তিনজন তরুণ কবিও আমরা সবসময় কাছে থাকতাম পরিচর্যার জন্যে। একদিন বাবার শিয়রে বসে আছি, আমরা দুজন ছাড়া আর কেউ ছিল না। দেখলাম বাবার চোখ সজল। যে মানুষ কখনো ভেঙে পড়েননি, আজ সময়ের নির্মম আঘাতে সে চোখ সজল। আমি সামনে এলাম। আমাকে দেখতে পেয়ে বাবা নিমেষেই সহজ হলেন। বললেন, অমুক পত্রপত্রিকা এনে রাখিস। মৃত্যুর ৮-৯ দিন আগে পিসিমণির কাছে কোনো দাঁতালো সময়ের ছিট, কোনো কিছু কথা, কিছু বেদনার কথা বলেছিলেন। মনে হয়েছিল নিসর্গের কাছ থেকে স্বচ্ছ জল পেয়ে তবু নদী মানুষের মূঢ় রক্তে ভরে যায়। হাসপাতালে রবীন্দ্রসঙ্গীত শুনতে চেয়েছিলেন, হে ক্ষণিকের অতিথি। শেষ দিকে ডাক্তার বিধান রায় দেখতে এলেন। ডাক্তার রায় খানিকক্ষণ বাবার মুখের দিকে নিঃশব্দে তাকিয়ে রইলেন, কোনো কথা বললেন না, শুধু বাবার জন্য অনেক সুব্যবস্থা করে গেলেন। কিন্তু জীবনকে জানবার অবিরাম ভার বাবাকে আর বইতে হল না। সেটা ১৯৫৪ সাল ২২ অক্টোবর, রাত প্রায় ১১:৩০। আমার সবচেয়ে প্রিয়জনের সবচেয়ে ধূসর সময় বাবা সজোরে নিঃশ্বাস নিচ্ছিলেন। বিছানার পাশে দাঁড়িয়েছিলাম আমরা সবাই, অনেক স্বজন। ক্রমে জীবনের স্পন্দন থেমে গেল। পিসিমণি সজোরে কেঁদে বললেন, প্রতিভার অপমৃত্যু। হায়, সে রাতে বাবার সবচেয়ে প্রিয় রূপসী বাংলার মধুকুপি ঘাস, শিশিরের স্বাদ, নীল কস্তুরী আভা চাঁদ, শ্যামা খঞ্জনার নরম গান, ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীলা সকাল, কিছুই ছিল না। ছিল কোনো হেমন্তের তার বিমর্ষ পাখির মতো অসম্ভব বিষণ্ণ সময়ে, উটের গ্রীবার মতো নিস্তব্ধতা, আর দূরে বহু দূরে আগুনের ঘিয়ের ঘ্রাণ। এতক্ষণ যারা ধৈর্য ধরে শুনলেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালোবাসা অবিরাম। ধন্যবাদ।